আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
King Shakib is back. IL টি-20-র মঞ্চে আগুন ঝরালেন সাকিব আল হাসান। গতকাল আইএল টি-20-র মঞ্চে যে নামটা বারবার উচ্চারিত হয়েছে, যে নামটা প্রতিটা ওভারের সাথে সাথে আরও বড় হয়ে উঠেছে, সেটা হলো সাকিব আল হাসান। হ্যাঁ, বাংলাদেশের ক্রিকেটের রাজা আবারও প্রমাণ করলেন ক্লাস is permanent. Match শুরু হওয়ার আগে হয়তো অনেকেই ভেবেছিলেন সাকিব কি এখনও সেই আগের সাকিব, কিন্তু মাঠে নামার পর মাত্র কয়েক মিনিটেই সব প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন তিনি। ব্যাট হাতে শুরুটা ছিল ঠান্ডা মাথায়, কিন্তু প্রতিটা শট ছিল আত্মবিশ্বাসের ছাপ। 24 বলে খেলেন 38 রানের এক দুর্দান্ত ইনিংস। এই ইনিংস শুধু সংখ্যায় নয়, ম্যাচের গুরুত্ব অনুযায়ী ছিল সোনার মতো মূল্যবান। বড় বড় শট, নিখুঁত টাইমিং আর চাপের মুহূর্তে দায়িত্বশীল ব্যাটিং, একজন অভিজ্ঞ ম্যাচ উইনার ঠিক এইভাবেই খেলেন। কিন্তু আসল ভয়টা শুরু হয় যখন বল হাতে নেন সাকিব আল হাসান। 4 ওভারে দেন মাত্র 20 রান। এক একটা বল যেন প্রতিপক্ষের জন্য এক একটা প্রশ্ন, কোথায় টান, কোথায় ফ্লাইট, কোথাও আবার স্মার্ট লেন্থ। ব্যাটসম্যানরা বুঝে উঠতে পারছিলেন না আক্রমণ করবে না রক্ষণে যাবে। এই দ্বিধায় ম্যাচের মোড় ঘুরিয়ে দেন তিনি। মাঝের ওভারগুলোতে সাকিবের এই কিপটে বোলিং পুরো ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নেয় সংযুক্ত আরব আমিরাতের হাতে। রান আটকে দিয়ে তিনি শুধু স্কোরবোর্ড নয়, প্রতিপক্ষের আত্মবিশ্বাসও চেপে ধরেন। এটা শুধু বোলিং নয়, এটা অভিজ্ঞতার প্রদর্শনী। আর তাই ম্যাচ শেষে যখন ম্যান অব the match ঘোষণার সময় আসে, তখন আর কোনো সন্দেহ থাকে না, সাকিব আল হাসান এক নামেই সব উত্তর। ম্যাচ সেরা হয়ে সাকিব আল হাসান বলেন, এই ম্যাচ আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল। আমাদের জন্য সৌভাগ্য ছিল টসে জেতা। সব বোলারই দারুণ বল করেছে। আমরা উইকেট নিয়ে গিয়েছি, এটাই সবচেয়ে জরুরি ছিল। শেষ দিকে ব্যাট হাতে সময় এবং ওভার বুঝে ব্যাট করার দরকার ছিল। স্পিনারদের সামলাতে হয়েছে। আমার কাজ এটাই ছিল। ব্যাটে অবদান, বলে আধিপত্য আর মাঠে নেতৃত্ব সব মিলিয়ে একটি সম্পূর্ণ পারফরমেন্স। এই ম্যাচটা আমাদের মনে করিয়ে দিল সাকিব আল হাসান কেন যুগের পর যুগ বিশ্ব ক্রিকেটে আলাদা হয়ে থাকেন। ফর্ম আসবে যাবে, সময় বদলাবে, কিন্তু ম্যাচের বড় মুহূর্তে যারা দাঁড়িয়ে যান তারাই কিং। সমালোচনা এসেছে, বিতর্ক এসেছে, কিন্তু সাকিব প্রতিবারই মাঠে নেমে কথা বলেন নিজের খেলায়। আইএল টি-20-র পারফরমেন্স যেন একটা স্পষ্ট বার্তা, তিনি এখনও শেষ হয়ে যাননি, তিনি এখনও ম্যাচ জেতাতে জানেন। সবশেষে কথা একটাই, যখন সাকিব খেলেন তখন শুধু ম্যাচ থাকে না, তখন সেটা হয়ে যায় সাকিব show. King is back.